রাজৈরে দুই পক্ষের সংঘর্ষে ওসিসহ উভয় পক্ষের পঁচিশ জন আহত। মোহাম্মদ সোহেল শিকদার, রাজৈর থেকে। মাদারীপুরের রাজৈরে ঈদে পটকা বাজি ফাটানোতে বাধা দেওয়ার জের ধরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ হয়েছে। কয়েক ঘণ্টা ব্যাপী এই সংঘর্ষ চলে। এই সময় উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে দুই ওসি সহ উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছে। শনিবার বারোই এপ্রিল রাতে জেলার রাজৈর উপজেলার ব্যাপারীপাড়া মোড়ে এই ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনাবাহিনী এসে ঘণ্টাব্যাপী প্রচেষ্টা চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের মধ্যে রাজৈর উপজেলার পশ্চিম রাজৈর গ্রামের লাভলুর ছেলে সালাউদ্দিন আঠারো, হয়দার আকনের ছেলে সাগর আকন তেইশ।
আসসালামু আলাইকুম, আমি সুজন হোসেন রিফাত। আমরা এখন রয়েছি রাজৈর বাজার ব্যাপারীপাড়া মোড় এলাকাতে। ইতিমধ্যে অনেকে বিভিন্ন মাধ্যমে শুনেছেন যে রাজৈর এলাকার দুটি গ্রামবাসী আপনার মারামারি করেছে এবং ব্যাপক ভাঙচুর হয়েছে, দোকানপাট লুটপাট হয়েছে কিছু, এবং আপনার রাস্তাঘাটে ব্যাপক পরিমাণে আপনার ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে। বর্তমানে যদিও সেনাবাহিনী, পুলিশ সদস্য এবং অতিরিক্ত পুলিশ, দাঙ্গা পুলিশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এখন এলাকাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং যারা সংঘর্ষ করেছে তারা এখন এখানে কেউই নেই, সবাই নিরাপদ স্থানে চলে গিয়েছে। তবে সব থেকে বড় কথা হচ্ছে যে আপনার এই বাজারে যারা ব্যবসায়ী তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা লক্ষ্য করছি একটি ফ্রিজে সম্পূর্ণ মালামাল লুট হয়েছে, সেখান থেকে সবকিছু নিয়ে।